আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের আর্থিক ভাবনা অধ্যায়টি থেকে পঁয়ষট্টি এবং ছেষট্টি পৃষ্ঠার দৃশ্যপট তিন, চার এবং পাঁচের প্রশ্নগুলোর সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমে চলো আমরা দৃশ্যপট তিনের ঘটনাটি দেখে নেই। শফিক ও রায়হান দুই বন্ধু দোকানে ক্রিকেট ব্যাট কিনতে গেল। রায়হান একটু ভালো মানের ব্যাট পছন্দ করল। সে ব্যাটটি দুইশো সত্তর টাকায় ক্রয় করল। অপরদিকে শফিক একটি সস্তা ব্যাট পছন্দ করল। সে একশো ত্রিশ টাকা দিয়ে একটি ব্যাট কিনল। কম দামে ব্যাট কিনতে পেরে শফিক বেশ খুশি। সে রায়হানকে বলল, তুমি একটা বোকা, তাই বেশি দামে ব্যাট কিনেছো। এর কিছুদিন পর স্কুল ক্রিকেট ম্যাচ শুরু হলো। সেদিন রায়হান তার ব্যাটটা নিয়ে স্কুলে গেল, কিন্তু শফিক কোনো ব্যাট আনলো না। স্যার জিজ্ঞেস করায় সে খুব মন খারাপ করে বলল, এক সপ্তাহ আগেই কিনেছিলাম, কিন্তু ভেঙে গিয়েছে। এখন আমরা দেখে নেই এই ঘটনাটি থেকে কোন প্রশ্নটি করা হয়েছে। এখানে প্রশ্নটি হলো, কি করলে শফিককে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতো না? তো চলো আমরা এই প্রশ্নটির নমুনা সমাধানটি দেখে নেই। এখানে উত্তরটি হবে, শফিক ভালোমন্দ যাচাই করে ব্যাট কিনলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতো না। সবসময় কম দামে পণ্য কিনে লাভবান হওয়া যায় না। এক্ষেত্রে পণ্যের মান ও গুণ যাচাই করে ক্রয় করতে হয়। বেশিরভাগ সময় কম মূল্যের পণ্যের মান খারাপ হয়ে থাকে, এর ফলে তা বেশি দিন ব্যবহার করা যায় না। কিন্তু একটু বেশি দামে ভালো মানের পণ্য কিনলে তা অনেক দিন ব্যবহার করা যায়। এরপর তোমরা দৃশ্যপট চারের এই ঘটনাটি নিজেরা পড়ে নিবে। আমি শুধুমাত্র তোমাদেরকে এই ঘটনাটি থেকে যে প্রশ্নটি করা হয়েছে এই প্রশ্নটির সমাধান দেখিয়ে দিব। এখানে প্রশ্নটি হলো, আসলাম সাহেবের আচরণ কেনাকাটার ক্ষেত্রে সঠিক নয় কেন? তো চলো আমরা এই প্রশ্নটির নমুনা সমাধানটি দেখে নিই। এখানে দৃশ্যপট চার থেকে প্রশ্নটি ছিল, আসলাম সাহেবের আচরণ কেনাকাটার ক্ষেত্রে সঠিক নয় কেন? নমুনা উত্তরটি হবে, আসলাম সাহেব গুজব শুনে তাড়াহুড়ো করে অতিরিক্ত দামে একসাথে দশ কেজি লবণ ক্রয় করেছেন, কিন্তু আর্থিক লেনদেনে কখনোই তাড়াহুড়ো করা উচিত না। আর্থিক লেনদেনের সময় যাচাই করে সিদ্ধান্ত নিতে হয়। লবণের ঘাটতির গুজব শুনে তাড়াহুড়ো করে অতিরিক্ত দামে লবণ কেনা ঠিক হয়নি, কারণ এতে করে তিনি আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। এবার চলো আমরা দৃশ্যপট পাঁচের ঘটনাটি দেখে নিই। শিক্ষার্থীরা, দৃশ্যপট পাঁচের এই ঘটনাটিও তোমরা নিজেরা পড়ে নিবে। আমি শুধুমাত্র এই ঘটনাটি থেকে যে প্রশ্নটি করা হয়েছে এই প্রশ্নটির সমাধান দেখিয়ে দিব।
এখানে প্রশ্নটি হলো, আগামী বৈশাখী মেলায় তুমি যদি একটি খেলনার দোকান দাও তাহলে খেলনাগুলোর বিক্রয় মূল্য নির্ধারণে কী ধরনের কৌশল গ্রহণ করবে তা লেখো। এখানে তোমরা নমুনা উত্তর হিসেবে লিখতে পারো, আমি যদি আগামী বৈশাখী মেলায় খেলনার দোকান দেই তাহলে আমি খেলনা বিক্রয়ের ক্ষেত্রে ন্যায্য মূল্য নির্ধারণ করব। আমি খেলনাগুলোর গুণ, মান ও ক্রয়মূল্য বিবেচনা করে খুব বেশিও না আবার খুব কমও না এমন মূল্য নির্ধারণ করব। এতে করে সবাই খেলনা কিনতে পারবে এবং বিক্রির পরিমাণও বেড়ে যাবে। অধিক লাভের আশায় খেলনার মূল্য বৃদ্ধি করব না। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ছেষট্টি পৃষ্ঠার এই একক কাজটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।